আমার চ্যানেলে আপনাদের welcome জানাই। আজ আমি এসেছি একটা মনোহারি দোকানের ভিডিও নিয়ে। এটি একটি মেলার দোকান। এখানে আছে যাবতীয় রকমের জিনিসপত্র, মানে প্রায় সব রকম ধরনেরই আছে, কিছু কিছু করে সমস্ত রকম রেখেছে। চলুন দেখে নেওয়া যাক এই দোকানে কি কি আছে। আমি এই ভিডিওর মাধ্যমে সমস্ত কিছু আপনাদের দেখাচ্ছি এক এক করে। আপনারা স্কিপ করবেন না, ভিডিওটি পুরোটা দেখুন, অবশ্যই ভালো ভালো জিনিস দেখতে পাবেন। আর বন্ধুরা, ভিডিওটিকে একটি লাইক দিবেন, লাইক দিলে মোটিভেট হই, ভিডিও দেওয়ার আগ্রহ বাড়ে। আর যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। আমি বিভিন্ন দোকানের ভিডিও প্রদান করে থাকি, যখনই ভিডিও আমি ছাড়বো আপনাদের কাছে নোটিফিকেশান যাবে। আমি আর বিশেষ কিছু বলছি না, ভালো ভালো জিনিসপত্র আছে, আমি এক এক করে সমস্ত কিছু দেখিয়ে যাচ্ছি এই ভিডিওর মাধ্যমে। আপনারা স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখতে থাকুন। আবার আসবো পরের ভিডিও নিয়ে। বিভিন্ন দোকানের পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব, ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে সমর্থন করুন এবং আমার পাশে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।